দেশে আজ শনিবার সকাল ৮টা থেকে আগের ২৪ ঘণ্টা সময় ডেঙ্গু আক্রান্ত এক কিশোরের মৃত্যু হয়েছে। এই নিয়ে চলতি মাসে চার ডেঙ্গু রোগীর মৃত্যু হল। অন্য তিনজন ছিলেন মধ্যবয়সী, তাদের মধ্যে দুজন ছিলেন নারী। নরসিংদী সদরে গলায় ওড়না পেঁচানো অবস্থায় এক নারীর লাশ উদ্ধার করা হয়েছে। পরে পৃথক স্থান থেকে তার স্বামীর ঝুলন্ত লাশও উদ্ধার করা হয়। গাজীপুরের শ্রীপুরে ভবনের নির্মাণ কাজে দুর্ঘটনার শিকার হয়ে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। আজ শনিবার সকাল ৯টায় উপজেলার বর্মি বাজারের পাশে বর্মি পশ্চিমপাড়া এলাকায় কাপড় ব্যবসায়ী মোহাম্মদ ফাইজউদ্দিনের নির্মাণাধীন বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় ওই ভবন ভাঙচুর চালিয়েছেন উত্তেজিত জনতা। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের সীমান্ত এলাকা থেকে আজিনুর রহমান নামের এক বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে বিএসএফ। বাউরা ইউনিয়নের জমগ্রাম সীমান্তের মেইন পিলার ৮০১-এর সাব পিলার ১০-১১ এর পাশে এই ঘটনা ঘটে।